আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan setu চলে এসেছি অনেকদিন পরে এই পেজে ব্লগ বানানোর জন্য বা এই ইউটিউব চ্যানেলে ব্লগ বানানোর জন্য। আসলে ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের ভিডিওগুলো আমি এই পেজের একদম প্রথম দিকে বানাইতাম। যারা আসলে আমার সাথে একদম প্রথম দিকে ছিলেন প্রায় দেড় দুই বছর আগে, তখনকার সময়ে এই পেজে এইভাবে ভিডিও বানাইতাম এবং সবাই পছন্দ করতো। আসলে ব্যাপারটা হচ্ছে যে ব্যস্ততার কারণে এইভাবে ভিডিও বানানো আসলে কমাই দিছি। আর পাশাপাশি মাঝখানে আবার দেখা গেছে যে মোটরসাইকেল রিলেটেড যে পেজটা আমার আছে Hasan setu, তো ওইটাতে ব্লগ বানাইতাম। এই পেজের জন্য ভিডিও একদমই বানানো হয় নাই। এই পেজে রিলস বানানো হয় রেগুলার, শর্টস বানানো হয়, বা এই চ্যানেলে রিলস বানানো হয়, শর্টস বানানো হয়। তো ডিসাইড করছি যেহেতু নতুন একটা জার্নি শুরু হয়েছে, নতুন একটা বছর শুরু হয়েছে, পাশাপাশি আমার এই ইউটিউব চ্যানেলটা পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, নতুন ইউটিউব চ্যানেল। যারা আগেরটা দেখছেন সেটা ঠিক আছে, ওটা মোটরসাইকেল রিলেটেড। তো এই জায়গায় এই চ্যানেলটার জন্য ডেডিকেটেড কিছু ভিডিও আমি বানাবো, চেষ্টা করবো সপ্তাহে মিনিমাম একটা ভিডিও বানানোর জন্য। তো ওই উদ্দেশ্যেই আজকে ভিডিওটা শুরু করা। আজকে ভিডিওতে তেমন কিছু থাকছে না, তবে হ্যাঁ এই অ্যানাউন্সমেন্ট যে আমি আবারও এই পেজের জন্য রেগুলার ব্লগ বানানোর জন্য চেষ্টা করছি বা শুরু করছি। পাশাপাশি বাগানের অবস্থা খুবই যাচ্ছে তাই, কারণ উইন্টারে এমনিতেই প্রচুর পরিমাণে পাতা নষ্ট হয়, পাতা আসে না, বা গাছের অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে যায়। তো টোটাল বাগানের একটা আপডেট আপনাদেরকে দিব। চলেন পুরো বাগানটা দেখাই। বাগানটা দেখানোর আগে প্রথমেই আমরা আমাদের মেয়ে ফুলটাকে দেখাচ্ছি। যদি আপনারা মনে করেন যে ওনার অবস্থা খারাপ, মরে যাচ্ছে, ব্যাপারটা তা না। ওর মে মাস বাদে বাকি সময়টা এরকমই থাকে, বাট সবুজ পাতা আরও অনেক থাকে। তো মে মাসে ওনার জৌলস আসলে দেখা যায়। আর এই পাশে এই বাগান বিলাসটা অনেক আগের, অনেক আগের বলতে অনেক আগের, প্রায় দশ থেকে বারো বছর আগের।
এটা হচ্ছে তোমার
এটা কেটে ছেটে একটা শেপে আপাতত রাখা হয়েছে।
মে মাসের পর থেকে পুরো ডিসেম্বর পর্যন্ত এটার মধ্যে অনেক সুন্দর পাতা থাকবে, কিন্তু জানুয়ারি থেকে এরকম অবস্থা হয়ে যায়।
ও ডিসেম্বর পর্যন্ত পাতা থাকে, জানুয়ারিতে অবস্থা হয়ে যায়, একদম খালি হয়ে যাবে, বাট এখান থেকে আবার নতুন করে ফুল আসবে।
এখান থেকে ফুল আসবে, এরপর মে মাস পুরাটাই ফুল থাকবে।
এখন রান্না করছো কি আজকে আমার জন্য?
আচ্ছা দেখাই,
চলেন কি রান্না করছে ম্যাডাম সেটা দেখাই আপনাদেরকে।
এখানে হচ্ছে শিং মাছের তরকারি,
শিং মাছের তরকারি,
হুম, সিম আলু টমেটো দিয়া শিং মাছের তরকারি।
ওকে, আলু দিছে মনে হয় ভালো হয়েছে।
আলু তোমার জন্যই দিছি,
আর এটা হচ্ছে ম্যাডামের ফেভারিট, যেটা আমি খাবো না।
কচুরলতি। হুম।
মজা হয় না, আমিও খাই আসলে। চলেন বাকিটুকু দেখাই। এই পেঁপে গাছটা আসলে আমরা কেটে ফেলবো। এটাকে অনেক যত্ন করে অনেক উঁচা পর্যন্ত করা হয়েছে। কত উঁচা আমি আপনাদেরকে দেখাই, অনেক অনেক বেশ খানিকটা উঁচা করা হয়েছে, কিন্তু স্যার আসলে খুবই খারাপ অবস্থা স্যারের। তো এটাকে আমরা কেটে নতুন একটা পেঁপে গাছ এখানে লাগাবো এবং এখানে একটা বাঁশ ঝাড় লাগানোর ইচ্ছা আছে। আর এই হইতেছে আমাদের ডালিম গাছ, বেশ কয়েকটা ফল আসছিল। এই গাছটাও অনেক পুরনো, এটারে কেটে নতুনভাবে আমি আবার রোপণ করছিলাম। এরপরে আলহামদুলিল্লাহ এবছর ফল আসছে। প্রত্যেক বছর ফল আসতো বাট পাকতো না। তো একটা ডালিম অলরেডি পাকছে, আম্মা পায়রাও নিয়ে গেছিলো, নষ্ট হয়ে যাবে তাই। আর আরেকটা ডালিম আছে, দেখা যাক আল্লাহ যদি রিজিকে রাখে ওনাকেও দেখবো। আর এই হচ্ছে শিউলি, শিউলির কাইটা আজকে বেলি বানায় ফেলছি, বাট তারপরও শিউলির অনেক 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 ফুল আসে, অনেক ফুল দিছে মাশাআল্লাহ, একদম নিচে পড়ে থাকতো। আর এই হচ্ছে আমাদের বাসার বাঘমামা, যদিও উনি দেখতে বিড়ালের মতো, উনি বাঘ না, ওনার নাম মিনু। তো এই জায়গায় যখন আমি কথা বলছি তখন অডিও চলে গেছিল, তাই আবার ভয়েস দিয়ে দিয়েছি। তো মিনুর একটা বড় ভালো দিক আছে, সেটা হচ্ছে সে মাছ ছাড়া আর কিচ্ছু খায় না, মুরগির মাংস খায় না, গরুর মাংস খায় না। তো এই জিনিসটাই ম্যাডাম বলতেছিল যে তার অনেক বেশি ঢং, সে মাছ ছাড়া কিছুই খায় না, শুধুমাত্র মাছ, মাছের কাঁটা, মাছের ওয়েস্ট যাই দেন না কেন মাছ রিলেটেড দিতে হবে। ও সে আবার চিংড়ি মাছ খায় না, ইলিশ মাছ খুব পছন্দ করে, খুব ভিআইপি বিড়াল, সে খুব বেশি মাইর খায় অন্য বিড়ালের কাছে। একটা আম গাছ, এটা কলপ করার জন্য আসলে চেষ্টা করছিলাম, বাট হয় নাই। প্রত্যেকবারই যখন আমি অন্য একটা ডাল অ্যাটাচ করার চেষ্টা করি, বাট হয় না। তো দেখি এবার রেনি সিজনে হয় কিনা, বাট এটার স্ট্রেংথ অনেক মোটা হয়েছে। এটা কলবের জন্যই আসলে একটা টপিক করছি আমি, তো আমি জানি না এটা করতে পারবো কিনা, আল্লাহ রিজিকে রাখবে কিনা। সিঙ্গেল কমলার অবস্থা খুবই খারাপ, কেটে দিছি। আর এই হচ্ছে আমাদের বেলি, এই বেলিতেও প্রচুর পরিমাণে বেলি ফুল আসে, প্রচুর। এটা আমার ছোট ভাই সজীবের লাগানো, তিনি লাগানো পর্যন্তই থাকে, তারপর আর থাকে না। আর এই হচ্ছে ড্রাগন, এটাও এই বছর লাগাইছিলাম। এ হচ্ছে আতা গাছ, এটা বড় হবে না আমি জানি। আর এখানে আমাদের দুইটা নতুন কলা গাছ আছে, যেগুলো আমরা রোপণ করি নাই, অটো হয়েছে, বাট ম্যাডাম কাটতে দেয় নাই। জানি না ম্যাডামের ভালো যদি লাগা যায় তাহলে তেনাও রেখা দিবে, সে ফালাবে না। আর এই হচ্ছে আমাদের একটা লেবু গাছ, যদিও লেবু আসে না, কেনার পরে একটা লেবু পাইছিলাম। আর এই গাছটা দেখলে আপনাদের মনে হতে পারে ইনি মরে গেছে, বাট ইনি মরে নাই, ইনিও অনেক পুরনো। এ দেখেন ওনার এখনও হ্যাঁ আমরা চলতেছে, একদম ফ্রেশ নতুন পাতা আসবে।
পাতা নতুন পাতা
এবং যদি আমার ভিডিও কন্টিনিউয়াস দেখেন অনেক অনেকই আসবে। কি নিয়ে আসছো?
পাহাড় থেকে কলা গাছ নিয়ে আসছে,
ও পাহাড় থেকে কলা গাছ নিয়ে আসছো, অনেক পাহাড়ি কলা, জানি না কলা কখনো যদি আসে তাহলে বোঝা যাবে।
পাহাড়ি কলা গাছ,
আর এই হচ্ছে আম গাছ, গত বছর আমরা এটাকে লাগাইছি, আল্লাহ যদি রিজিকে রাখে এই বছর আমরা এই গাছে আম দেখতে পাবো। তখন আম সহ নিয়ে আসছিলাম, বাট খবর নাই। আর ইনি হচ্ছে আমাদের নাইট কুইন। নাইট কুইন গাছের নাম না, রাতের বেলায় পুরা জায়গাটাকে ঘ্রাণ দিয়ে ভরে রাখে, হ্যাঁ অনেক দূর পর্যন্ত ঘ্রাণ আসে, যার কারণে ওনারা আমরা নাইট কুইন বলি।
দূর পর্যন্ত গ্রাম।
আর এই টেবিলের অবস্থা খুবই যাচ্ছে তাই, যেগুলো মারা গেছে এগুলো অলরেডি সরাই ফেলছি, এখন যেগুলো আছে কম বেশি সবগুলাই বেঁচে আছে, বিশেষ করে আমাদের গোলাপ তিনটা। আর এই স্যার গোলাপের অবস্থা সুবহানাল্লাহ ভালো, উনি একটু রোদ কম পায়, যার কারণে হয়তো টিকে গেছে। আর এখানে আমাদের অনেকগুলো ইনডোর প্ল্যান্ট ছিল, যেগুলো আসলে ইনডোরে থাকে না, বাট ছায়া থাকে, প্লাস পানি কম লাগে। এই জোনগুলো, এই টেবিল দুইটা, এগুলো ঠিক করতে হবে। আর ওনার উপরের অবস্থা খুবই খারাপ।
ওটা কামিনী না, ওটা হচ্ছে ইয়া জুই।
ও জুই জুই, ও এটা হচ্ছে জুই।
কামিনী হচ্ছে এই যে এইটা, এই কোন একটা কামিনী।
তো নিচে দিয়ে পাতা আসতেছে, আল্লাহ যদি রিজিকে রাখে ওনারও ঠিক হয়ে যাবে। আর এই যে মেহেদি গাছটা, ইনি এই বাগানের সবচেয়ে সিনিয়র গাছ, এটার বয়স প্রায় ষোলো সতেরো বছর হবে। এটা আমার আম্মার লাগানো। তো এটাকে অনেকবার বিভিন্ন জায়গা দিয়ে আমরা কেটে কেটে ছোটো করছি, বাট মাঝখানে ডালটা রেখে দিতাম, এবং ওই স্ট্রেংথটা এখনও রেখে আছে।
তো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এই গাছটা এখনও বেঁচে আছে এবং এই উইন্টারের পরে এই পুরো জোনটা পুরো সবুজ হয়ে যাবে। আর এই ইনডোর প্ল্যান্টগুলো কুমিল্লা থেকে এক ভাইয়া আর আপু পাঠাইছিল, ভাইয়া নিজে এসে দিয়ে গেছিলো, এগুলো সবাই বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আপুদের গাছের বিজনেস আছে। আর এখানে অনেক শাকসবজি ছিল, এগুলো সব কেটে ফেটে আমি ফেলছি, জমাইছি, এগুলো সব ক্লিন করব। আর এখানে আমাদের নতুন একটা বাগান বিলাস আমরা কলপ করছিলাম, এটা উঠছে সুবহানাল্লাহ। এই যে দেখেন ফুলও আসছে নতুন বাগান বিলাসে। ওনার বয়স খুবই কম, এক বছরের মতো হবে, বাট ওনার থেকেই কলপ করা। আর এখানে আরেকটা কলবের গাছ আমাদের আছে, এই যে একটা গোলাপ, এখন পর্যন্ত কোনো ফুল আসে নাই, তো দেখা যাক, এটাও কলপ করে করা। তো কিভাবে কলপগুলো করি ছোট ছোট করে আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওগুলোতে। আর আমার এখানে নতুন একটা চেয়ার হয়েছে, ও আচ্ছা পিছনে আবার আমি পাপোশ রাখছি একটু আগে, তো এই চেয়ারে মাঝে মাঝে বসবো। তবে এই আপডেটটা দেখানোর মূল উদ্দেশ্য হইতেছে যে কয়েকদিনের মধ্যে আমরা এই বাগানটারে গুছাবো। তো গুছানোর আগে কেমন ছিল এই জিনিসটা একটু দেখায় নেওয়া আর কি। আর এই টোটাল পাখির বাসা নিয়ে আমার ছোট্ট একটা ভিডিও আছে, আসলে প্রায় দুই বছর আগে আমি বানাইছিলাম, এটা আসলে এডিট করা হয়নি, হুট করে আজকে ঘাটাইতে ঘাটাইতে ভিডিওটা পাইলাম। তো ভিডিওটা যদি দেখতে চান যে আসলে এই পাখির বাসাটা আগে কি অবস্থায় ছিল আর কোন কোন পোর্শনে আমরা অল্প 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 করে কাজ করে ম্যাডাম আর আমি এই জিনিসটা তৈরি করছি আর কি এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ দুই ফ্যামিলি সাপোর্ট ছিল। তো ওই ভিডিওটা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ছোট্ট একটা ভিডিও, জাস্ট একটা স্টার্ট আপ, একটা অ্যানাউন্সমেন্ট যে আবারও এই পেজে রেগুলার ভিডিও আমি বানাতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
আজাইরা জীবনেও বানাবে না, আজকেই বানাইছে, আজকেই শেষ।